আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে 2025 সালে এসএসসি প্রোগ্রামের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের কোন কোন পাঠগুলো পড়তে হবে এই ব্যাপারে কথা বলা হবে। তবে শিক্ষার্থী, একটা তথ্য আমি আপনাদের জানিয়ে রাখি, তবে আমি আজকে যে টিউটোরিয়ালটা আমি আপনাদের জন্য তৈরি করব, এটা আপনাদের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান মানে সব সংমিশ্রণে আমি আজকে টিউটোরিয়ালটি তৈরি করব। এই জন্য আপনারা গুরুত্ব সহকারে এটা বারবার খেয়াল করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষাটি ভালোভাবে আপনারা শেষ করতে পারবেন। যেমন শিক্ষার্থী, প্রথমে আমি আপনাদের একটা গণিত প্রশ্ন আমি আপনাদের দেখাচ্ছি। এই সরল অঙ্কটা পরীক্ষায় আসে, এই যে 30 ভাগ 6 বিয়োগ 1 যোগ হইল 1, এই অঙ্কটা। তাহলে এটার জন্য আপনি কিভাবে অঙ্কটা করবেন? প্রথমত আপনি 30 লিখবেন, লেখার পরে প্রথমত আগে ব্রেকেটের কাজটা করতে হবে। তাহলে 6 থেকে 1 বিয়োগ করে কত হবে 5, এখানে যোগ চিহ্ন দিয়ে কত 1। পরে এই 30 রে আপনি যদি 5 দিয়ে ভাগ করেন হবে 6, তারপরে যোগ 1 সমান হবে 7, এর উত্তর হবে 7। এখন বলবেন যে এটা কোন নিয়মে আপনারা করেছেন? আমি আপনাদেরকে বলবো, আমাদের সরল অঙ্ক করার জন্য একটা সূত্র, এটা আমরা মানে গণিত যখন থেকে গণিত পড়া শুরু করেছি তখন থেকে পেয়ে আসছি যে BOD board মাস MAS মাস, অর্থাৎ সরল অঙ্ক করার জন্য আমাদের এই ফর্মুলাটা আমাদের প্রয়োগ করতে হবে। প্রথমে ব্রেকেটের কাজ, তারপরে এর কাজ, পরে ভাগের কাজ, পরে গুণের কাজ, পরে যোগ, সর্বশেষ হলো বিয়োগের কাজ। আপনাকে পর্যায়ক্রমে দেখতে হবে। আগে আপনাকে করতে হবে যোগ, ব্রেকেটের কাজ করতে হবে। ব্রেকেটের কাজ শেষ হলে তারপরে আপনি যাবেন এর কাজ, তারপরে ভাগের কাজ, পরে গুণ, পরে হলো যোগ, পরে হলো বিয়োগ। সেই জন্য দেখেন এখানে আমরা যে অঙ্কটা করেছি, প্রথমত আমাদের ব্রেকেটের কাজ অর্থাৎ বন্ধনীর কাজ। এখানে তিনটা বন্ধনী থাকলে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনী, পরে তৃতীয় বন্ধনী, এভাবে শেষ করতে হবে। তবে শিক্ষার্থী, এখানে একটা বিষয়, বন্ধনীর ভিতরে আবার এই চিহ্নগুলোর মধ্যে যে চিহ্নটা আগে থাকবে সেটা করতে হবে। যেমন ধরেন ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এই প্রক্রিয়া প্রতীক যে চারটা, ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এই চারটি প্রতীকের মধ্যে ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এই চারটা প্রতীকের মধ্যে আপনি দেখবেন যেই চিহ্নটা সবার আগে সেই কাজটা আগে করতে হবে। যেমন ধরেন এখানে ব্রেকেটের ভিতরে অন্য কোনো বিয়োগ ছাড়া কোনো চিহ্ন নাই, সেজন্য শিক্ষার্থী বিয়োগের কাজটা করেছি। যোগ বিয়োগ থাকলে সেখানে যদি আগে ভাগ চিহ্ন থাকে সেটা করতে হবে, তারপরে গুণ, তারপর যোগ, পরে বিয়োগ। যাই হোক, এই বিষয়গুলো আপনারা আরও দু একটা অঙ্কের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি আরেকটা অঙ্ক আমি দেখানোর চেষ্টা করেছি। 24 বিয়োগ হলো 18, ভাগ হলো 3, যোগ হলো 8। তাহলে এই 24 থেকে প্রথমে যেহেতু ব্রেকেটের কাজ, আর ব্রেকেটের ভিতরে যেহেতু এখানে বিয়োগ চিহ্ন, তাহলে 24 থেকে 18 বিয়োগ করে 6, এই 6-এর ভাগ চিহ্ন 3 যোগ হলো 8, তাহলে 6-এর 3 দিয়ে ভাগ করে 2, তারপর যোগ হলো 8 সমান হলো 10। এই ছিল শিক্ষার্থী এই অঙ্কটা। এরপরে আমরা এখানে আরেকটা বড় অঙ্ক আমি আপনাদেরকে করে দিব বা করেছি, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবাই একটু খেয়াল করবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 যোগ পরে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 14 বিয়োগ 10 গুণন 20 বিয়োগ 15 ব্র্যাকেট, এইভাবে অঙ্কটা দেওয়া আছে। এখন বলবেন কোন কাজগুলো আগে করব? আমরা জানি যে আমাদের ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, প্রথম বন্ধনীর কাজ। তাহলে এখানে এই 14 থেকে 10 বিয়োগ করে 4, এখানে 20 থেকে 15 বিয়োগ করে হলো 5, তারপরে যোগ হলো 30 ভাগ 25 বিয়োগ 4। তাহলে এখন আর চলে আসছে আমরা, যেহেতু প্রথম বন্ধনীর কাজ শেষ, এবার দ্বিতীয় বন্ধনী। তাহলে শিক্ষার্থী দ্বিতীয় বন্ধনীর মধ্যে গুণ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে, কোনটা আগে করব? গুণের কাজ আগে করব। তাহলে গুণের কাজ আগে করলাম, 4 5 20, পরে হলো যোগ হলো 30। তাহলে আমাদের এখান থেকে আমরা পেয়ে গেলাম আমাদের যে কাজটি, যে 3 যোগ 20 যোগ 30 ভাগ 25 বিয়োগ হলো 4। তাহলে এখানে 3 লিখলাম, 20 আর 30 যোগ করে 50, 50 থেকে 25 ভাগ করে কত হলো, ভাগ বিয়োগ হলো 4। তাহলে 50। এখন আবার যোগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন আছে, কোনটা আগে করব? ভাগের কাজ। তাহলে 50 25 দিয়ে ভাগ করে 2। এবার আমাদের যোগ যোগ বিয়োগ, তাহলে যোগের কাজ আগে, তাহলে 3 আর 2 কত 5, 5 থেকে বিয়োগ হলো 4, তা বিয়োগ করে 1। আশা করি আপনারা এই সরল অঙ্কটি বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে এখানে ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে দেখাবো। অনেক সময় ইংরেজির মধ্যে এম is আর আসবে, যে কোন সাবজেক্টের পরে কোনটা বসবে, আপনারা এটা একটু ভালো করে খেয়াল করবেন, কোন সাবজেক্টের পরে কোনটা বসবে। যেমন আয়ের পরে এম বসে, we you দে এদের পরে আর বসে, আর He, she এবং সামিয়া, পারভেজ, ইট এদের পরে ইজ বসে। আপনাকে যদি একটা পরীক্ষার প্রশ্ন করে, আমি একটু সংক্ষিপ্ত করব কারণ আমার অনেকগুলো বিষয়ের কথা বলতে হবে। ধরেন এখানে লেখা আছে আই, পরে এম অথবা ইজ অথবা আর, বলল স্টুডেন্ট, STUDENT student. আপনাকে এখানে বলবে যে কোনটা বসবে, আয়ের পরে এম is আর এর কোনটা বসবে, তখন আপনি বুঝতে পারবেন যে এখানে তো প্রশ্ন থাকবে, পরে আপনাকে এখানে ফাঁকা জায়গা দিবে, আপনি লিখে দিবেন এম বসবে। শুধু পাচ্ছেন, কারণ ওই যে আয়ের পরে এম। এইভাবে প্রশ্ন থাকলে দেখবেন কোন সাবজেক্টের পরে কোনটা বসে। তাহলে আমাদের এই যে আয়ের পরে এম, we, you, দে এদের পরে আর, তারপরে he, she, Samia, Parvez, ইট এদের পরে বসে ইজ। একইভাবে ওয়াজ অথবা ওয়ার যদি বলে কোনটার পরে বসে, মনে রাখবেন I, he, she, Samia, Parvez, it এদের পরে ওয়াজ বসে, আর একমাত্র you, we, you, দে এদের পরে ওয়ার বসে। অর্থাৎ এখানে যাদের পরে আর বসছিল তাদের পরে ওয়ার বসে, আর আই এখানে এম বসে, আর আই এই জায়গায় তো দুইটা অপশনই, সেই জন্য শিক্ষার্থী ওয়াজ বসে। আশা করি এই অংশটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। এরপর শিক্ষার্থী আমি আপনাদেরকে দেখাবো আর্টিকেল। সবাই একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। এ এন দিকে আর্টিকেল বলে, এ এন দিকে আর্টিকেল বলে, কোনটার পরে কোনটা বসবে। Indefinite article, definite article. A N দিকে ইনডিফিনিট আর্টিকেল বলে আর দিকে ডিফিনিট আর্টিকেল বলে। যদি বলে কয়েকটা আর্টিকেলের নাম লেখেন, তখন আপনি এ এন দি এগুলো লিখে দিবেন। এবার আসেন আমাদের সেন্টেন্স কত প্রকার, এগুলো পরীক্ষা আসে যে আপনি প্রথমে বলবেন সেন্টেন্স হলো পাঁচ প্রকার: assertive, optative, imperative, interrogative, exclamatory. এই পাঁচ প্রকার সেন্টেন্স, এই পাঁচ প্রকার সেন্টেন্স, পাঁচ প্রকারের মধ্যে অ্যাফার্মেটিভ, অ্যাসার্টিভ দুই প্রকার, অ্যাফার্মেটিভ, নেগেটিভ। যাই হোক, তাহলে আপনার পরীক্ষা যদি বলে যে how many kinds of sentence বা how many types of sentence, তখন আপনি দিবেন 5। আর যদি বলে how many types of assertive sentence, তাহলে বলবেন 2। এবার পরীক্ষার প্রশ্ন যদি আসে যে অ্যাসার্টিভ সেন্টেন্সের পরে কোন প্রতীক বসে, ফুল স্টপ বসে না অন্য কোনো চিহ্ন বসে, আমি আপনাদের বলে দিই, এই অ্যাসার্টিভ, অপটেটিভ, ইম্পারেটিভ এরা সবাই কপালে টিপ পরে। অর্থাৎ একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, যেমন লিখলাম এখানে I am playing football লিখলাম, লেখার পর এখানে আমরা ফুল স্টপ দিই। তারপরে optative, may Allah bless you, may Allah Bless you, full stop দিই। তারপরে come in, come in, full stop দিই। তাহলে এই যে আপনি মনে রাখবেন, অ্যাসার্টিভ, অপটেটিভ, ইম্পারেটিভ এরা সবাই কপালে টিপ পরে, অর্থাৎ এদের পরে ফুল স্টপ হবে। আর ইন্টারোগেটিভ তো প্রশ্নবোধক চিহ্ন বসবে, এক্সক্লেমেটরিতে এক্সক্লেমেটরি বিস্ময় চিহ্ন বসবে, ইন্টারোগেটিভ চিহ্ন বসবে আর বিস্ময় চিহ্ন বসবে। আশা করি আপনারা এই তথ্যটিও বুঝতে পেরেছেন। আমি আসলে ইংরেজি বাংলা সব মিলিয়ে আমার খাতার মধ্যে যেভাবে লেখা আছে আমি ওই একদিক থেকে বলে যাব, যাতে করে আপনাদের কাজগুলো আপনারা করে নিতে পারেন। এখন আসি আমরা এই জায়গাটায়, যে আপনারা একটু মনে রাখবেন, সমকোণ বা এক সমকোণ সমান হলো 90 ডিগ্রি। আর এই পাশে এই যে লেখাগুলো আমি লিখেছি এগুলো যদি সম্ভব হয় আপনারা পড়বেন। সমকোণ 90 ডিগ্রি, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরলকোণ, প্রবৃদ্ধ কোণ, পূরক কোণ, এগুলো পড়বেন। তবে আমি আপনাদেরকে দুইটা বিষয় এখানে বলছি। রেখা দুই প্রকার, সরল রেখা, বক্ররেখা। সরল রেখা, বক্ররেখা। তল দুই প্রকার, সমতল, বক্রতল। তল দুই প্রকার, সমতল, বক্রতল। তারপর শিক্ষার্থী, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ঘনবস্তু মানে সলিড, ইট, গণিত বই, বাক্স, এদের তল হলো 6টি। এদের তল কয়টা? 6টা। আমি আপনাদের এরকম একটা এই জ্যামিতি বক্সটা যদি আমি আপনাদের দেখাই, এটার তল 6টা। এই পাশে একটা তল, এই পাশে একটা তল, এই যে একটা তল, আবার এই পাশে একটা তল, 4টা, আবার এই যে এই উপরে একটা তল, আবার এই যে নিচে একটা তল, তার মানে এখানে 6টা তল আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ইট, গণিত বই, বাক্স, এদের তল হলো 6টি। আর যদি বলে মাত্রা কয়টি, বলবেন 3টি, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এই যে তল হলো দ্বিমাত্রিক, দৈর্ঘ্য প্রস্থ আছে। ঘনবস্তু ত্রিমাত্রিক, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাহলে ঘনবস্তুর মাত্রা 3টা, তল হলো 6টা, তলের মাত্রা হলো 2টা। এগুলো একটু ভালো করে খেয়াল করবেন সবাই। এখন আসি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই তিনটা সূত্র থেকে শিক্ষার্থী একটা সূত্র আপনাদের পরীক্ষা আসবে, যে A plus B whole square। এই সূত্রটি আপনাদের গণিত বই, যে গণিত বইয়ের সবার উপরে শিক্ষার্থী এই সূত্র তিনটা দেওয়া আছে, আমি আগেও বলেছিলাম। এই যে গণিত বইয়ের উপরে এই তিনটা সূত্র, এটি পরীক্ষা আসবে। বলবেন কিভাবে আসবে? সূত্রটা আসবে এইভাবে, লেখা থাকবে যে A plus B whole square সমান কত, তখন আপনাকে পুরো লাইনটা লিখে দিতে হবে, A square plus 2ab plus B square। আবার অনেক সময় এরকমও আসে যে লেখা থাকে A plus B whole square সমান A square plus 2ab, পরে আনো মানে ফাঁকা রাখা হবে, পর কি লেখা হবে, তখন আপনি লিখে দিবেন বি স্কোয়ার। শুনতে পাচ্ছেন? এই বিষয়টা আপনাদেরকে খেয়াল করতে হবে। যাই হোক, এই তিনটে সূত্র আমি পড়ে দিচ্ছি। A plus B whole square সমান A square plus two B plus B square, A minus B whole square সমান A square minus two B plus B square, A square minus B square সমান A plus B into A minus B। এই ব্রেকেটটাকে আমরা ইন্টু বলবো। এখানে শিক্ষার্থী আমি আমার খাতার মধ্যে এলোমেলোভাবে আমার এই যে একটা বেস আছে, আমি তাদেরকে পড়াচ্ছি, সেই জন্য শিক্ষার্থী এগুলো লিখেছি, ওই পড়াটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো একটু সবাই একটু দেখে নেবেন। স্বরবর্ণ 11টি, মৌলিক স্বরধ্বনি 60টি, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে, কার চিহ্ন 10টি, অকার অ এর কার চিহ্ন নেই, ব্যঞ্জনবর্ণ 39টি, ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে, ফলা 6টি। কার বলতে বোঝায় যেমন অতে শূন্যকার, আতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘিকার, এরকম ফলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। নফলা, যেমন আমরা বলি যে যত্ন, বফলা বিশ্ব ধ্বনি, মফলা পদ্মা যক্ষা যুগ্ম, জফলা খ্যাতি ব্যাং, রফলা ক্রয় বিক্রয়, লফলা ক্লান্ত অক্লান গ্লাস। আর এখানে দুইটি প্রতীক আমি আপনাদের দিয়েছি। ক্ষীয়, ক্ষীয় হতে কোয়ার মধ্যাহ্নস্য, আর এর হলো ময় ম, ব্রহ্ম লিখতেই শব্দটি ব্যবহার করা হয়, হওয়ার ম। মনে রাখবেন যদি এখানে একের মতো থাকে তাহলে কোয়ার মধ্যাহ্নস্য, আর যদি সোজা দাগ দেওয়া থাকে তাহলে হওয়ার ম লিখতে হবে আপনাদেরকে। এবার আসেন শিক্ষার্থী, আমরা এখানে আপনাদেরকে দেখাবো বাংলা বর্ণমালায় মোট বর্ণ 50টি, তার মধ্যে স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি, আর পূর্ণমাত্রার বর্ণ 32টি, পূর্ণমাত্রার বর্ণ স্বরবর্ণ 6টি, ব্যঞ্জনবর্ণ 26টি, অর্ধমাত্রার বর্ণ হলো 8টি, এই যেগুলো হলো অর্ধমাত্রার বর্ণ। তারপরে মাত্রাহীন বর্ণ হলো 10টি, এ ঐ ও ঔ উ ইয়, খণ্ডত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। আশা করি এগুলো আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবার শিক্ষার্থী আমি আপনাদের বিজ্ঞানেরও কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা এগুলো খেয়াল করতে পারেন বা পড়তে পারেন। যে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব 25 সেন্টিমিটার, শিশুদের জন্য 5 সেন্টিমিটার, দর্শন অনুভূতির স্থায়িত্বকাল 0.1 সেকেন্ড। হিমোগ্লোবিনের জন্য রক্তের রং লাল হয়। রক্তের গ্রুপ হলো 4টি, A group, B group, AB group, O group. সর্বজনীন দাতা ও গ্রুপ, সর্বজনীন গ্রহীতা এবি গ্রুপ। আর মানবদেহের ক্রোমোজোম সংখ্যা 23 জোড়া বা 46টি। রেশমকে তন্তুর রানী বলা হয়। অম্ল বা অ্যাসিড হলো লাল, ক্ষার হলো নীল। আর লাল লিটমাসকে লিটমাস, লাল লিটমাস আবার নীল লিটমাস, টুথপেস্ট, অ্যাসিড বা ক্ষার। মানে একটা লিটমাসে আমরা ধরলে এটা অ্যাসিড বা ক্ষার বুঝবো কিভাবে? লাল লিটমাস যদি ধরার পর যদি এটা লালই থাকে তাহলে বুঝবো অ্যাসিড, আর যদি নীল হয়ে যায় বুঝবো ক্ষার, আর নীলটা ধরলে যদি নীল থাকে বুঝবো ক্ষার, আর যদি লাল হয়ে যায় তাহলে বুঝবো আমরা অ্যাসিড। এগুলো আরও বিস্তর বিষয় ছিল, এখন সময় স্বল্পতা, আপনারা একটু পড়ে নেবেন। খাদ্যের উপাদান 6টি, শর্করা জাতীয় দুটি খাবারের নাম ধান, গম, চিনি 3টা লিখে দিছি। আমিষ বা প্রোটিন জাতীয় খাবার মাছ, মাংস, ডাল। আর খাদ্যের সকল উপাদান পাওয়া যায় এমন খাবার দুধ। ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়, ভিটামিন ডির অভাবে রিকেটস রোগ হয়, সির অভাবে স্কারবি রোগ হয়, চা, কফি, বৃষ্টির পানিতে থাকে ভিটামিন বি কমপ্লেক্স, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। আরেকটা বিষয়, পটাশিয়ামের অভাবে বমি হয়, আর ডাবের পানিতে প্রচুর পটাশিয়াম থাকে, আর সোডিয়ামের অভাবে ডায়রিয়া হয়। আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। আয়োডিনে গলগণ্ড, ডাবের পানিতে পটাশিয়াম থাকে, সোডিয়ামের অভাবে ডায়রিয়া রোগ হয়, আর পটাশিয়ামের অভাবে বমি হয়, পটাশিয়ামের অভাবে বমি হয়। এরপর শিক্ষার্থী আমরা এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, এই মৌলগুলোর নাম অনেক সময় বলে যে এখানে কয়টি পরমাণু রয়েছে। আমরা এরকম হাইড্রোজেন সিঙ্গেল দেখলে বলবো একটা, আর এরকম বলবো দুইটা, এখানে একটা, এখানে দুইটা, এখানে তিনটা। তাহলে এখানে বলবো এক পরমাণু হাইড্রোজেন, দুই পরমাণু হাইড্রোজেন, এক পরমাণু অক্সিজেন, দুই পরমাণু অক্সিজেন, তিন পরমাণু অক্সিজেন। তাহলে এটা দেখে আমরা কি বলবো? এখানে বলবো দুই পরমাণু হাইড্রোজেন, এক পরমাণু অক্সিজেন। সবাই বিষয়টা খেয়াল করব। এটা পানির সংকেত, পানির রাসায়নিক সংকেত যদি বল লেখার জন্য তাহলে আমরা লিখবো H2O। আপনি বড় করে এইচ লিখবেন, আবার বড় করে ও লিখবেন, আর এইচের নিচে 2 লিখবেন। একইভাবে খাদ্য লবণ, আমরা যে লবণটা খাই সেটা হলো sodium chloride. Sodium chloride, N বড় করে লিখবেন, N S S small letter, আবার এল বড় মানে সি বড় এল ছোট, সোডিয়াম ক্লোরাইড। এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, রাফেজ বা আঁশ জাতীয় খাবার। তারপরে এখানে ডাব, আলু, এগুলো আমি লিখে দিছি। টাইম ডায়রিয়া বা ডায়াবেটিস হয় ইনসুলিন হরমোনের অভাবজনিত। ইনসুলিন হরমোনের অভাবে হলো ডায়াবেটিস হয়, এইডস রোগ হয় HIV ভাইরাসের দ্বারা। এইডস রোগ প্রথম আবিষ্কৃত 1981 সালে আমেরিকায়, আর এইডস রোগের প্রকোপ বেশি দেখা যায় আফ্রিকায়। এই যে আমরা যেটা বলেছি, অক্সিজেনের হাইড্রোজেন এক পরমাণু, দুই পরমাণু, এখানে অক্সিজেন এক পরমাণু, দুই পরমাণু, এখানে অক্সিজেনের তিন পরমাণু। আর 2023 সাল থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এই ভর্তির জন্য আপনার পরীক্ষা চলে আসছে, সেই জন্য আপনারা সবাই একটু খেয়াল করবেন। এবার আসি আমরা গণিতের আবার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
সমকোণ 90 ডিগ্রি বা এক সমকোণ, দুই সমকোণ বা এক সরলকোণ 180 ডিগ্রি, সূক্ষ্মকোণ 90 ডিগ্রিতে ছোট, আর যেমন 1 ডিগ্রি, 20 ডিগ্রি, 80 ডিগ্রি, 89 ডিগ্রি। স্থূলকোণ 90 থেকে বড়, 180 থেকে ছোট, 91 থেকে 179 ডিগ্রি পর্যন্ত যে কোনো মান হতে পারে। একইভাবে পূরক কোণ, পূরক কোণ হলো দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে 30 ডিগ্রি পূরক কোণ হলো 60 ডিগ্রি, কারণ 90 থেকে আপনার 30 বিয়োগ করতে হবে, কারণ 30 আছে আর কত যোগ করে 90 হবে। তাহলে 17 ডিগ্রির পূরক কোণ কত, 90 থেকে 17 বিয়োগ করলে 73। সম্পূরক কোণ মানে 180 ডিগ্রি। তাহলে এখন দেখেন 100 ডিগ্রি কোণের সম্পূরক কোণ 180 থেকে 100 বিয়োগ করে আমরা যে পেয়ে যাবো এখানে 80 ডিগ্রি। 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ 60 ডিগ্রি, 130 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হলো 50 ডিগ্রি। আপনারা মনে রাখবেন 130 আছে আর কত যোগ করে আপনার 80 হবে, 180 হবে, সেই জন্য আমরা 180 থেকে এটা বিয়োগ করে আমরা বের করে দেব। একইভাবে এখানে আমরা আরও গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা খেয়াল করবেন। গণিতের ত্রিভুজের কোণ তিনটা, বাহু তিনটা, দাঁড় বা বাহু, শীর্ষবিন্দু তিনটা। দেখেন এই যে 1 2 3, তিনটা শীর্ষবিন্দু, তিনটা বাহু, তিনটা কোণ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ। চতুর্ভুজের বাহু চারটা, কোণ চারটা, শীর্ষবিন্দু চারটি, আর চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। কোণ ভেদে ত্রিভুজ হলো তিন প্রকার, আর বাহু ভেদে ত্রিভুজ হলো তিন প্রকার। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। কোণ ভেদ হলো সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, আর হলো সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। এবার আমরা আরেকটা বিষয়ের মধ্যে আসবো যে আমাদের কোন ইংরেজির মধ্যে সিঙ্গুলার প্লুরালের জন্য আমি আপনাদের বলি, শব্দের শেষে আস থাকলে এটা সিঙ্গুলার আর I থাকলে প্লুরাল। যেমন অ্যালমোনাস, অ্যালমোনাই, লুকাস, লুকাই, ফুকাস, ফুকাই, সিলেবাস, সিলেবাই। এরকম যদি আপনারা দেখেন যে আস থাকে বুঝে নেবেন এটা সিঙ্গুলার, আর আসের পরিবর্তে আমরা আই বসাবো। পরবর্তীতে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যেমন বয় থেকে বয়েস, আমি এখানে আম থাকলে সিঙ্গুলার আর এ থাকলে হলো plural. Datum, data, medium, media, agendum, agenda, memorandum, memoranda. তারপরে আইএসইস থাকলে সিঙ্গুলার, ইএস থাকলে হলো plural. Basis, bases, hypothesis, hypothesis, oasis, oases, crisis, crisis. এইভাবে শিক্ষার্থী আমরা এই পাঠগুলো আমি আপনাদেরকে দেখাই দিব, আপনারা সবাই এগুলো একটু পড়ে নেবেন। এই যে ভাওয়েল হলো AEIOU, আর বাকি 21টাকে কনসোনেন্ট বলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পড়াগুলো আপনারা একটু মুখস্থ করে নেবেন। আমার আসলে একটু সময় স্বল্পতার জন্য আমি বেশি বড় ভিডিও করতেও অসুবিধা হচ্ছে। তারপর শিক্ষার্থী আমি যতটুকু সম্ভব আমি আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা চালাচ্ছি, আপনারা যেন সবাই যেন এখান থেকে উপকৃত হন।
এবার আমি আপনাদের কয়েকটা পাটিগণিতের কয়েকটা অঙ্ক দেখাবো, যে অঙ্কগুলো প্রতিবার আসে। দেখেন, চারটিতে এক হালি, তাহলে পাঁচ হালিতে কয়টি? এরকম তাহলে লিখবেন এক হালি সমান 5টি, পাঁচ হালি সমান 4 পাঁচা 20টি। তারপর একটা ইলিশের দাম যদি 350 টাকা হয়, তাহলে 20টি ইলিশের দাম কত? একটি ইলিশের দাম হলো 350 টাকা, 20টি ইলিশের দাম দুইটা গুণ করে দিবেন। পরে দেখতে পাচ্ছেন পাঁচটি ডিমের দাম 75 টাকা, তাহলে একটি ডিমের দাম কত? পাঁচটি ডিমের দাম 75 টাকা, একটি ডিমের দাম 75-এ 5 দিয়ে ভাগ করে 15 টাকা পেয়ে যাবেন। আরও কয়েকটা দুইটা অঙ্ক আমি আপনাদের দেখাবো। এই যে একটি কমলা লেবুর দাম 6 টাকা, তাহলে 90 টাকায় কয়টি কমলা লেবু পাওয়া যাবে? তাহলে 6 টাকায় পাওয়া যায় একটি, 1 টাকায় কয়টি? তাহলে ভাগ হবে আবার 90 টাকায়, তাহলে 90 রে 6 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব কয়টি কমলা লেবু এখানে পাবো। পরে দেখেন 365 দিন এক বছর, তাহলে এক বছরে কত সপ্তাহ কত দিন? তাহলে আপনার মনে একবার ভাগ করে আমি এখানে পেয়েছি 52 সপ্তাহ একদিন, ফল পাইছি 52, ভাগ শেষে 1। আর যদি 366 দিনে লিপ ইয়ার বা অধিবর্ষ হইতো, তাহলে 52 সপ্তাহ 2 দিন, 52 সপ্তাহ 2 দিন। এই পাশে আরও দুইটা অঙ্কের ডাক আমি দিয়েছি, এই দুইটা আপনারা নিজেরা করবেন। মায়ের বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ, মায়ের বর্তমান বয়স 45 বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? এই জাতীয় প্রশ্নগুলো আপনারা যদি ভালো করে পড়েন, আমি সর্বোচ্চ আশাবাদী আপনাদের কাজগুলো আপনারা করতে পারবেন। তার আগেও আমি কয়েকটা ভিডিও দিয়েছি, ওইটা সম্ভব হলে আপনারা দেখবেন। আগামীতেও আরও ভিডিও দিব, যাতে আপনাদের 26 তারিখের পরীক্ষাটা ভালোভাবে শেষ করতে পারেন। আর আমি আমার অনলাইনে একটা ব্যাচ চলতেছে, যদি আপনারা কেউ ক্লাস করতে চান 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন। রাত 9টায় ক্লাস, যদি আপনারা করতে চান জানাবেন আমাকে। আসসালামু আলাইকুম।